গুপ্তধন পেতে কার না ভালো লাগে? আমরা প্রত্যেকেই ভাবি, আমার জীবনে যদি গুপ্তধন প্রাপ্তি ঘটত তাহলে আমি রাতারাতি কোটিপতি হয়ে যেতাম। হ্যাঁ বন্ধুরা, এই প্রশ্নটা আপনাদের অনেকেরই মধ্যে রয়েছে। তবে কি জানেন, গুপ্তধন জিনিসটা কিন্তু এতটা সহজ বিষয় নয়। আগেকার দিনে গুপ্তধন প্রাপ্তি কিন্তু অনেকেরই হয়েছে। হ্যাঁ, এটা আমি 30-এর দশকের কথা বলছি, 1930, 40 এই দশকের কথা বলছি, অর্থাৎ স্বাধীনতা আগের অবস্থা এবং স্বাধীনতার পরবর্তী সময়। সেই সময় গুপ্তধন কিন্তু অনেকেই পেয়েছে, সেটা ভারতে বলুন আর বাংলাদেশে বলুন। এই গুপ্তধন কিভাবে পেয়েছে জানেন? এই গুপ্তধন পেয়েছে 1 নম্বর, মাটি খনন করে। হ্যাঁ, হয়তো তখনকার দিনে অনেক কুয়ো হতো, কুয়ো বেশি পরিমাণে ছিল গৃহস্থ বাড়িতে। তো এই কুয়ো খনন করতে গিয়েও কিন্তু অনেক সময় গুপ্তধন পেয়েছে, ঘোড়া ঘোড়া মোহর পেয়েছে। জমিতে লাঙল চাষ করতে গিয়েও কিন্তু গুপ্তধন পেয়েছে। হ্যাঁ, অর্থাৎ রূপোর কয়েন, সোনার কয়েন এবং পুকুরে জাল ফেলেও কিন্তু এক ঘোড়া মোহর উঠে এসেছে। এই ঘটনাগুলো কিন্তু বাস্তবে ঘটেছে। তবে এখন কি ঘটবে এরকম ঘটনা? একেবারেই নয়। এখনকার যুগে কিন্তু এইভাবে গুপ্তধন পাওয়া সম্ভব নয়। কিভাবে সম্ভব তা আমি এই ভিডিওতে বলতে চলেছি এবং আগামী 4টা মাস কোন 5 রাশির এই গুপ্তধন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে সেটিও আমি আপনাদেরকে এক্সপ্লেন করতে চলেছি। তবে কি জানেন, এই গুপ্তধনের যে কারকগ্রহ, সেই কারকগ্রহকে কিন্তু আপনার নিজস্ব বার্থচার্টে শুভ থাকতে হবে। আর এই গুপ্তধনের কারকগ্রহ হচ্ছে কেতুগ্রহ। কেতুগ্রহই একমাত্র গোপন বা গুপ্ত বা সুপ্ত জিনিসকে দেখায়। যেখানে গোপনতা রয়েছে, গোপনীয়তা রয়েছে, যেখানে লুকোনো কোনো জিনিস রয়েছে, সেই জিনিসটাকে কিন্তু কেতুগ্রহ দেখায়। আপনার নিজস্ব বার্থচার্টে কেতু গ্রহের অবস্থান কেমন রয়েছে সেটাকে প্রথমত জানতে হবে।
আগে আপনারা নিজস্ব ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখাটি বিচার করে নিতে পারেন। হ্যাঁ, আপনারা তার মাধ্যমে জানতে পারবেন যে আপনার গুপ্তধন প্রাপ্তি রয়েছে কিনা। যদি থাকে তাহলে কোন সময় রয়েছে, কারণ আগামী 4 মাস এই 5 রাশির প্রবল সম্ভাবনা রয়েছে গুপ্তধন প্রাপ্তির। কিভাবে গুপ্তধন পাবেন আসুন সে বিষয়ে আমি আপনাদেরকে জানিয়ে দিই। তবে তার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা ভিডিওটি দেখছেন তারা প্রচুর প্রচুর শেয়ার করুন এবং ভিডিওটিকে লাইক করুন। আপনাদের কোনো মূল্যবান বক্তব্য থাকলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলবেন না। দেখুন, আগেকার দিনে তো লাঙল চাষ করে বা দিঘিতে জাল ফেলে ঘোড়া ঘোড়া মোহর উঠেছে, কিন্তু এখন কি সম্ভব? একেবারেই নয়। তাহলে কিভাবে সম্ভব? বর্তমান যুগে গুপ্তধন অনেকগুলো রাস্তা রয়েছে। আমি এক এক করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আপনারা আশা করি বুঝে যাবেন। প্রথমত এই গুপ্তধন আপনারা কিভাবে পেতে পারেন। 1 নম্বর, ধরুন আপনার কোনো মামলা মোকদ্দমা চলছে, আপনার নিজের প্রপার্টি আপনি নিজে কিন্তু দীর্ঘদিন ধরে পাচ্ছেন না, বা আপনার বাবা মামলা মোকদ্দমা করেছিলেন কিন্তু সেটা আপনার বাবা গত হওয়ার পরেও কিন্তু চলছেই চলছে, সেই মামলার নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, যার ফলে আপনার নিজস্ব প্রপার্টি কিন্তু আপনি পেতে চলেছেন। দ্বিতীয়ত, ধরুন আপনি এমন জায়গায় রয়েছেন যে জায়গাটার দাম তেমন নেই, রাস্তাঘাটের অবস্থান সেরকম না, আপনি মানে বেচতে গেলেও কিন্তু সেরকম মূল্য পাবেন না, কিন্তু দেখা গেল কিছুদিনের মধ্যেই আপনার বাড়ির ওখানেই ওভারব্রিজ বা বাইপাস রাস্তা তৈরি হয়ে গেল বা তৈরি করার জন্য স্যাংশনে চলে আসলো। তাহলে কি হলো? রাতারাতি আপনি কোটিপতি হলেন না? ইয়েস, কারণ আপনার জায়গার মূল্য কিন্তু বেড়ে গেল। আর এই জায়গার মূল্য বেড়ে যাওয়ার ফলে আপনি কিন্তু রাতারাতি কোটিপতি হতে পারেন। এছাড়াও আকস্মিকভাবে টিকিট কেটেও কিন্তু অনেকেই প্রাপ্তি হচ্ছে। এর পাশাপাশি আরেকটিভাবে কিন্তু আপনারা গুপ্তধন পেতে পারেন, সেটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি। নাম শুনেছেন আপনারা বিটকয়েনের? আশা করি শুনেছেন। কারণ এই যে ক্রিপ্টোকারেন্সি, এটা কিন্তু মানে কয়েক সেকেন্ড কয়েক মিনিটের মধ্যে কিন্তু দাম কিন্তু ফ্ল্যাকচুয়েশন করে।
তবে আমি আপনাদেরকে কোনো সাজেশান দেবো না যে এখানে ইনভেস্ট করুন, ওখানে ইনভেস্ট করুন, আমি এটা বলবো না। আমি আপনাদেরকে একটু জাস্ট বোঝানোর চেষ্টা করলাম। তবে দেখতে হবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে কেতু গ্রহের অবস্থান কেমন রয়েছে। কেতু যদি অশুভ থাকে তাহলে আপনি যাই করুন না কেন লসের উপর লস পাবেনই পাবেন। তাই বলি, আপনারা প্রয়োজনে কেতু রক্ষা কবচ ধারণ করতে পারেন। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই 4টা মাস কোন 5 রাশির গুপ্তধন প্রাপ্তি ঘটতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের আগামী 4 মাস গুপ্তধন প্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, অর্থাৎ আপনারা রাতারাতি হতে চলেছেন মহাকোটিপতি। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও রাতারাতি হতে চলেছেন মহাকোটিপতি। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও রাতারাতি হতে চলেছেন মহাকোটিপতি। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও গুপ্তধন পেয়ে হতে চলেছেন রাতারাতি কোটিপতি। এর পরবর্তী 5 নম্বর এবং সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির জাতক ও জাতিকা আপনি হলে আপনারাও কিন্তু রাতারাতি হতে চলেছেন মহাকোটিপতি। তবে তার জন্য আপনার নিজস্ব ব্যক্তিগত বার্চাটে কেতু গ্রহকে কিন্তু শুভ থাকতে হবে। আপনারা এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন, প্রয়োজনে কেতু রক্ষা কবচ ধারণ করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই।